এই পুবাইলের চারটা ওয়ার্ডকে কেটে নিয়ে কালীগঞ্জের সাথে জঙ্গলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শহরের মানুষ জঙ্গলের সাথে থাকতে চায় না। অতএব এই সীমানাকে পুবাইলকে কালী পুবাইলকে কালীগঞ্জ থেকে কেটে টঙ্গীর সাথে আপনার মিলানো হোক এবং Gazipur দুইকে মেট্রো, বাসন এবং আমাদের বাড়িয়া ইউনিয়ন মিলে যে সীমানা, এই সীমানায় পুনর্প্রতিষ্ঠা করা হোক। Gazipur দুই এবং ছয়ের যে বিদ্যমান গেজেটের সীমানা, আমরা এই সীমানাকে প্রত্যাখ্যান করছি। আমরা খসড়া যে সীমানা ছিল সেই সীমানাকে পুনঃপ্রতিষ্ঠার জন্যেই স্মারকলিপি দিয়েছি।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark,
স্মারকলিপি একটি প্রাথমিক পদক্ষেপ মাত্র। এরপরে আমরা আদালতে রিট করব, প্রধান নির্বাচন কমিশনারের কাছে আমরা আমাদের এই আকুতি জানাবো। সেটা যদি কর্ণপাত না হয়, কার্যকর না করা হয়, তাহলে রেলপথ, নৌপথ এবং স্থলপথ অবরোধ সহ কঠোর থেকে কঠোর কর্মসূচির মাধ্যমে ইনশাআল্লাহ আমরা এই দাবি আদায় করব। এই দাবি শুধু আমাদের গুটি কয়েক রাজনৈতিক দলের নয়, এই মহানগরীতে বসবাসকারী সকল নাগরিকের, এই দুই নির্বাচনী এলাকায় Gazipur চা দুই এবং ছয় এই নির্বাচনী এলাকায় বসবাসকারী সকল ভোটারের, ভোটার যারা নয় আঠারো বছরের নিচে, তাদেরও প্রত্যাশা। এমন সব সীমানাকে আমাদের সাথে জুড়ে দেওয়া হয়েছে যেখানে যাতায়াত আমাদের জন্য দুঃসাধ্য, যেখানকার আচার আচরণের সাথে আমাদের অমিল আছে, যাদের ভাষার টোনের সাথে আমাদের ভিন্নতা রয়েছে। Gazipur এক থেকে ছয় নম্বর ওয়ার্ড আজকে ওই নদীর ওপারে, ওদেরকে এখানে জুড়ে দেওয়া হয়েছে, তারাও এখানে আসতে চায় না। তাদের সাথে মিল হলো কোনাবাড়ি এবং কাশিমপুরের মিল হলো আপনার কালিয়াকুরের সাথে, তারা সেখানে থাকতে চায়। আজকে কালীগঞ্জ হলো বেলার ওপারে, মোবাইল এটা সবসময় তাদের চলাফেরা, সামাজিকতা টঙ্গীর সাথে, শহরের সাথে। এই মোবাইলের চারটা ওয়ার্ডকে কেটে নিয়ে কালীগঞ্জের সাথে জঙ্গলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শহরের মানুষ জঙ্গলের সাথে থাকতে চায় না। অতএব এই সীমানাকে পুবাইলকে কালী পুবাইলকে কালীগঞ্জ থেকে কেটে টঙ্গীর সাথে আপনার মিলানো হোক এবং Gazipur দুইকে মেট্রো, বাসন এবং আমাদের বাড়িয়া ইউনিয়ন মিলে যে সীমানা, এই সীমানায় পুনর্প্রতিষ্ঠা করা হোক। এই দাবি আদায়ের জন্য আমরা ঐক্যবদ্ধ আছি। আন্দোলনের শেষ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকব।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.